আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইসলামী আন্দোলনের নেতা জনাব সৈয়দ মুফতি ফয়জুল করিমের বিরুদ্ধে অফিসিয়ালি মামলা হওয়া উচিত। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে এমন অসত্য, বিভ্রান্তিকর, মিথ্যা, ভুয়া, অযৌক্তিক তথ্য ছড়াচ্ছেন যে তার নামে অবশ্যই অফিসিয়ালি মামলা হওয়া উচিত। দেখুন, আমরা এই দেশের পরিবর্তনের কথা বলছি। এ দেশের পরিবর্তনের জন্য অবশ্যই আমাদেরকে আগে পরিবর্তন হতে হবে। আর আমাদেরকে পরিবর্তন হতে হলে অবশ্যই আমাদেরকে দায়িত্বশীল হতে হবে। অদায়িত্বশীল থেকে আমাদের নিজের যেমন পরিবর্তন হওয়া সম্ভব না, ঠিক তেমনই সমাজ, এই রাষ্ট্রের পরিবর্তন কোনোভাবেই সম্ভব না। সুতরাং দেশের পরিবর্তনের জন্য অবশ্যই আমাদেরকে দায়িত্বশীল হতে হবে, আর দায়িত্বশীলের জায়গা থেকে আমাদেরকে কথা বলতে হবে। ইসলামী আন্দোলনের এই জনাব সৈয়দ মুফতি ফয়জুল করিম তিনি বেশ কিছু কথা এই রাজনীতির মাঠে উত্তাপ ছড়ানোর জন্য তিনি বলে বেড়াচ্ছেন, যেগুলা আমরা কোনোভাবেই তার কাছ থেকে আমরা আশা করিনি। তিনি কি বলছেন? প্রথম কথা আমরা বিশ্লেষণ করে দেখি। তিনি বলছেন বিএনপির যত গুণ এক বছরে দেড়শো খুন। জনাব ফয়জুল করিম, আপনাকে বলি, ন্যূনতম একটা রেফারেন্সকে আপনি দেখাতে পারবেন? কোনো অনুসন্ধানের রিপোর্ট, বাংলাদেশের বহু অসংখ্য আপনার টিভি আছে, মিডিয়া আছে, পত্রিকা আছে, কোন একটা মাধ্যম দিয়ে কি আপনি এটা প্রমাণ করতে পারবেন কিংবা দেখাতে পারবেন রেফারেন্স হিসাবে যে আসলেই বিএনপি এক বছরে দেড়শো খুন করেছেন? কখনো সময় আপনি পারবেন না। অন্যদিকে বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথার বিরুদ্ধে তিনি বিশ্লেষণ দিয়েছেন। নিশ্চিতভাবে এটা অসত্য, মিথ্যা এবং বিভ্রান্তিকর তথ্য। সুতরাং রাজনীতির মাঠে এরকম একটি অসত্য, বিভ্রান্তিকর তথ্যকে ছড়িয়ে দিয়ে রাজনীতির মাঠকে উত্তাপ করানো আপনার মতো একজন ব্যক্তির কাছ থেকে আমরা কোনোভাবেই এটা আশা করিনি। দ্বিতীয়ত তিনি কি আপনি কি বলছেন যে চাঁদা তোলে পল্টনে, ভাগ হয় লন্ডনে। আপনাকে জিজ্ঞাসা করি, প্রশ্ন করি, আপনার কাছে কি ন্যূনতম কোনো তথ্য রয়েছে যে আপনি এ ধরনের কথা বলছেন? আপনি হাসতে হাসতে বলছেন আমি শুনি, মানুষের কাছ থেকে আমরা শুনি তাই বলছি। আরে ভাই, আপনি একজন দায়িত্বশীল ব্যক্তি, আপনি একজন পীর সাহেব, আপনি একজন মুফতি, আপনি কেন মানুষের কাছ থেকে শুনছেন সেই কথাটা? দায়িত্বশীল জায়গায় থেকে আপনি এরকম অদায়িত্বশীল কথাবার্তা বলবেন, আপনার দ্বারা তো এটা কখনোই কাম্য নয়। এ জাতি কখনো এই ধরনের কথা আপনার মুখ থেকে আমরা শুনতে চাইনি।
সুতরাং এ ধরনের অযৌক্তিক, অসত্য, মিথ্যা, বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর জন্য আপনার বিরুদ্ধে অফিসিয়ালি মামলা হওয়া উচিত। আপনি কি বলছেন যে সামান্যতম একটা বালুর ট্রাক বিএনপি সরাতে পারেনি? কথা সত্য, আমিও মানি বালুর ট্রাক বিএনপি সরাতে পারেনি, কিন্তু আপনার কথা বলি, সেদিন যখন বরিশালে মেয়র নির্বাচন করেছিলেন, রাস্তায় আপনার দাঁত ভেঙে দিয়েছিল, সেদিন কি আপনি একটা মামলা পর্যন্ত করতে পেরেছিলেন? পারেননি। সুতরাং আপনার নিজেকেও প্রশ্ন করবেন, অন্যকে প্রশ্ন করার আগে। নিশ্চয়ই আপনি ভুলে যাননি গত ষোলো সতেরো বছর এই বাংলাদেশে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার কি করেছেন, আপনার ভুলে যাওয়ার কথা না। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার তারা এই রাষ্ট্রের সমস্ত যন্ত্র ব্যবহার করেছেন, অস্ত্র ব্যবহার করেছেন, তারা সমস্ত ধরনের বাহিনী ব্যবহার করেছেন এই বিরোধী রাজনৈতিক দল মতকে নির্মূল করার জন্য। সেই জায়গায় ষোলো সতেরো বছর কি হয়েছে নিশ্চয় আপনি দেখেছেন। সুতরাং এই প্রশ্ন এখন আপনার কাছ থেকে আমরা আশা করি না। এই প্রশ্ন যদি আপনি তোলেন তাহলে আপনার প্রশ্নটাও আপনি করবেন। আপনার দাঁত ভেঙে ফেলার সেই হিসাব নিকাশ এখনও আপনি করতে পেরেছেন কিনা, আপনার কাছে প্রশ্ন থাকলো। দেখুন, রাজনীতি করবেন সেটাতে আমাদের কোনো সমস্যা নেই, অবশ্যই রাজনীতি করবেন, রাজনীতির মাঠে আপনি নানা কথা বলবেন, বিএনপিকে নিয়ে আপনি আরও অনেক সমালোচনা করেন, তাতেও কোনো সমস্যা নেই। বিএনপির অসংখ্য দোষ রয়েছে, বিএনপি অসংখ্য অসংখ্য ভিন্ন কাজ করেছেন যেগুলো নিয়ে আপনি অনবরত কথা বলতে পারবেন, কিন্তু এ ধরনের অসত্য, মিথ্যা, বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর জন্য আপনার তো আসলে এটা কাজ হওয়ার কথা না। যেটা আপনার কাছ থেকে, আপনার মতো একজন দায়িত্বশীল ব্যক্তির কাছ থেকে আমরা কখনোই আশা করিনি। এজন্যই বলছি এজন্যই বলছি আপনার বিরুদ্ধে অফিসিয়ালি মামলা হওয়া উচিত। আর একটা কথা বলি, আপনারা এই সময় এসে পিআর পদ্ধতিতে নির্বাচনের কথা বলছেন কেন রে ভাই? খুব মজা করে আপনারা পিআর পদ্ধতি নির্বাচনের কথা বলছেন, আর বসছেন কার সাথে? এই যে বিকাশ নুরুর সাথে বসছেন, অমুকের সাথে দমকের সাথে, যাদের মেম্বার হওয়ার পর্যন্ত যাদের কোনো ক্ষমতা নেই তাদের সাথে বসছেন। চিন্তা করছেন যে সবার পার্সেন্টেজ একত্রিত করে আপনি ক্ষমতায় যাবেন, সংসদে যাবেন, আপনি নির্বাচিত হবেন। খুব খায়েশ জেগেছে আপনার। দেখুন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের প্রতিষ্ঠিত বৃহৎ একটি রাজনৈতিক দল। সেই দলের এই জায়গায় আসতে তাদেরকে বহু কষ্ট করতে হয়েছে, অসংখ্য দিন তাদেরকে নির্যাতনের শিকার হতে হয়েছে। তারা তিলে তিলে এই দেশের মানুষের হৃদয়ে অবস্থান করে নিয়েছে।
সুতরাং আপনি এই মুহূর্তে এসে আপনি মনে করছেন যে পিআর পদ্ধতি তুলে, পিআর পদ্ধতি এনে আপনি শতাংশের ভিত্তিতে আপনি নির্বাচন করে আপনি ক্ষমতায় যাবেন, আর এরকম একটি প্রতিষ্ঠিত জনপ্রিয় রাজনৈতিক দল তারা বসে থাকবে, এটা ভাবার কোনো উপায় নেই। আসুন নির্বাচন করুন, গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হোক, নির্বাচন হোক, আপনি জিতুন, তারপরে আপনি সংসদে যান, সমস্যা কোথায়? অযথা এই সমস্ত কথাবার্তা এখন এনে নানা ধরনের ভাওতাবাজি কিংবা নানা ধরনের অযৌক্তিক তথ্য এনে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার কোনো যৌক্তিকতা আমরা দেখি না। যাই হোক না কেন, আমি আজকে যে কথাটা বলতে আসছিলাম সেটা হচ্ছে অযথা অযৌক্তিক, বিভ্রান্তিকর, ভুয়া অসত্য তথ্য ছড়াবেন না, এটা ভালো না। আপনার মতো একজন দায়িত্বশীল ব্যক্তির কাছ থেকে আমরা এটা কখনোই আশা করিনি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।